Friends, welcome to my channel competitive English with primary TET. তো বন্ধুরা, আজকের ক্লাসে যে বিষয়টা আলোচনা করব, তো সেটা মূলত 2022 টেট পাস যারা রয়েছে তাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো দেখো, আমরা জানি তো কলকাতার বুকে 2022 টেট পাস যারা রয়েছে তো তারা কিন্তু একেবারে মাটি কামড়ে পড়ে রয়েছে ইন্টারভিউ নোটিফিকেশনের জন্য। তো প্রায় দিনই কিন্তু তারা আন্দোলনের পথ প্রায় দিনই বেছে নিচ্ছে। তো দেখো, তো এই মুহূর্তে দাঁড়িয়ে তারা এখনও পর্যন্ত কিন্তু কোনো প্রকার রিক্রুটমেন্টের নোটিফিকেশন কিন্তু পায়নি। কিন্তু ইতিমধ্যে যে ঘটনা ঘটেছে, 20-22 মামলাতে পর্ষদের পক্ষ থেকে আইনজীবী যিনি ছিলেন, তো তিনি কিন্তু একটা মন্তব্য করেছেন যে ভবিষ্যৎ যে ভ্যাকেন্সি হবে, তো ফিউচার ভ্যাকেন্সি, তো সেখান থেকে কিন্তু 20-22কে রিক্রুটমেন্ট দেবে। তো এই যে বিষয়টা, তো এখান থেকে একটা বিষয় যেটা উঠে আসছে, তো ভবিষ্যৎ ভ্যাকেন্সি বলতে যেহেতু 11,765 ইতিমধ্যে অ্যালোটেড রয়েছে, তাহলে যদি ভবিষ্যৎ ভ্যাকেন্সি নিতে হয় তো সেটা কিন্তু একদিক থেকে পরবর্তীকালে যে রিক্রুটমেন্ট হবে, তো সেই রিক্রুটমেন্টের ক্ষেত্রেই কিন্তু, তো সেই রিক্রুটমেন্টের যে ভ্যাকেন্সি সেখান থেকেই কিন্তু অ্যাকচুয়ালি নিতে হবে। তো পরবর্তীকালে যে রিক্রুটমেন্ট হবে সেখানে 2014 বসবে, 2017, 2022, 2023 যে টেট হলো, আশা করছি তাদের রেজাল্ট বের হয়ে যাবে। তো এই যে এতগুলো টেট থেকে যেসব ক্যান্ডিডেট, তো তারা প্রত্যেকেই কিন্তু বসবে পরবর্তী যে রিক্রুটমেন্ট হবে। তবে সেই রিক্রুটমেন্টের ক্ষেত্রে একটা সমস্যা যেটা দেখা যাবে, তো পরবর্তী রিক্রুটমেন্টে যে ভ্যাকেন্সিটা দিত, তো সেই ভ্যাকেন্সির পরিমাণ কিন্তু অনেকটা কমে যাবে। যেহেতু যদি ফিউচার ভ্যাকেন্সি থেকে যদি রিক্রুটমেন্ট দিতে হয় 20-22কে, 20-22 যদি জিতে যায়, অবশ্যই এ প্রসঙ্গে আমি একটুখানি আলোচনা করব। তবে সেক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে যে রিক্রুটমেন্ট হবে সেখানে ভ্যাকেন্সি কিন্তু কিছুটা কমে যেতে পারে। তো এই একটা সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তবে এ প্রসঙ্গে আমি অবশ্যই পরবর্তী রিক্রুটমেন্টে যারা পার্টিসিপেট করবে তো তাদেরকে আমি একটা বার্তা অবশ্যই দিতে চাইব, বিশেষ করে 2020-22। তো এটা নিয়ে তোমাদেরকে কিন্তু কোনোভাবেই প্যানিক হওয়ার কিছু নেই, কারণ পর্ষদ কিন্তু এটা একটা ট্রিক খাটিয়েছে। পর্ষদ কিন্তু আদেও ভবিষ্যৎ যে ভ্যাকেন্সি সেখান থেকে কিন্তু রিক্রুটমেন্ট দেবে না, কারণ পর্ষদ ভালোভাবেই জানে যে 20-22 যে সেশন তারা কিন্তু কোনোভাবেই যোগ্য না। তো পর্ষদ যদি মনে করে, পর্ষদ কিন্তু এক মুহূর্তে 20-22কে কিন্তু একদম রিক্রুটমেন্ট থেকে সরিয়ে দিতে পারে। এই যে বর্তমান যে তারা যেটার জন্য অ্যাকচুয়ালি দাবি করছে 2022-এর রিক্রুটমেন্ট, তো সেখান থেকে কিন্তু সরিয়ে দিতে পারে। তো সেখান থেকে সরিয়ে দিলে ভবিষ্যৎ কোনো ভ্যাকেন্সির একটা প্রশ্নই কিন্তু আসছে না। তো যাই হোক, তো এই যে বিষয়টা রয়েছে, তো সেক্ষেত্রে পর্ষদ কিন্তু আশা করা যায় ভবিষ্যৎ কোনো ভ্যাকেন্সি নিতে পারবে না বা নেবে না। তো সেক্ষেত্রে নেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ 20-22 কিন্তু অবশ্যই বাদ চলে যাবে। তো দেখবে পরের দিনই কিন্তু সেটা ক্লিয়ার হয়ে যাবে। যেহেতু পর্ষদ কিন্তু এখন বিপদে পড়েছে, পর্ষদ কিন্তু এখন বিপদে পড়ে পর্ষদকে ভ্যাকেন্সি দেখাতে হবে। তাহলে পর্ষদ যদি ভ্যাকেন্সি না দেখাতে পারে তাহলে কী করতে হবে? 20-22কে সরাতে হবে। আর 20-22কে সরাতে কিন্তু পর্ষদের এক মুহূর্ত সময় লাগবে না। তো দেখো পরের দিন কিন্তু দারুণ খেলা হবে, তো সেটা তোমরা অবশ্যই বুঝতেই পারবে। তোমরা অবশ্যই অনেকে তোমরা দেখো, লাইভ দেখো, তো তখনই বুঝে যেতে পারবে। তো অনেকে তোমরা বিশেষ করে 2022 টেট পাস যারা রয়েছো, তো তোমরা কিন্তু একটা আতঙ্কের মধ্যে রয়েছো যে ভবিষ্যৎ ভ্যাকেন্সি যদি কিছুটা কেটে নেয় তবে সেক্ষেত্রে তোমাদের রিক্রুটমেন্টের ক্ষেত্রে ভ্যাকেন্সি কমে যাবে। তো সেটা নিয়ে কিন্তু খুব বেশি আতঙ্কগ্রস্ত হওয়ার কিছু নেই, ভ্যাকেন্সি কাটার কোনো প্রশ্নই উঠবে না। তো পরের দিন কী হতে চলেছে সেটা অবশ্যই তোমরা দেখতে থাকো। 20-22 কিন্তু পরের দিন আর থাকছে না। তো বন্ধুরা এটাই জানানোর ছিল। তোমরা যারা আতঙ্কগ্রস্ত হচ্ছ, পরের রিক্রুটমেন্টে যারা পার্টিসিপেট করবে, তো অবশ্যই শান্ত থাকো, কোনোভাবেই আতঙ্কগ্রস্ত হওয়ার কিছুই নেই। তো বন্ধুরা আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবে, ধন্যবাদ।